বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হুমাইদ ইবনে আব্দুল রহমান রহমানুল্লাহির থেকে তার মায়ের সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মিথ্যাবাদী নয় যে দুজনের মধ্যে মীমাংসার জন্য কিছু কথা বাড়িয়ে দেয় বা বাড়িয়ে বলে। আহমদ ইবনে মুহাম্মদ এবং মুসাদ্দাদ রাহমাতুল্লাহির বর্ণনায় রয়েছে যে ব্যক্তি লোকেদের মধ্যে মীমাংসার জন্য কিছু উত্তম কথা বলে এবং কিছু কথা বাড়িয়ে দেয় সে মিথ্যুক নয়। আবু দাউদ অধ্যায় কিতাবুল আদব, শিষ্টাচার, পরস্পরের মধ্যে মীমাংসার সম্পর্কে। আসলে আমাদের মধ্যে যখন অনেক মানুষের সমস্যা হয় আমরা দেখতে পাই, তো আমরা বুঝতে পারি না যে কিভাবে তাদের মধ্যে মীমাংসা করব বা কিভাবে করলে তাদের মধ্যে মিল মহব্বতটা সৃষ্টি হবে। আসলে এটা আমাদের ভাবা উচিত যে যে কোনো মানুষের মধ্যে মিল মহব্বত করিয়ে দেওয়াটা আল্লাহ তাআলা ভীষণ পছন্দ করে। তো এখানেই সেই সম্পর্কে বলেছেন নবীজি যে এই দুজনের মধ্যে যদি মীমাংসার উদ্দেশ্যে থার্ড পার্সন কিছু কথা বাড়িয়ে বলে, অর্থাৎ তাদের ভালোর জন্য, মানে দুজনেরই তাতে ভালো হবে, তো সেটা মিথ্যের মধ্যে পড়ে না। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের হাদিসে এসেছে যদি এরকম সিচুয়েশনের মধ্যে আমরা পড়ি যে আমার কিছু করার আছে, আমরা তাদের জন্য কিছু করতে পারি, সেই দুটো মানুষের মধ্যে মিল করিয়ে দিতে পারি, তাহলে অবশ্যই আমরা যেন করি এটা। আমরা যেন মাথায় রাখি যে তাদের মিল মহব্বত করানোর জন্য যদি কিছু উত্তম কথা বলতেই হয় বাড়িয়ে, তো বলবো ইনশাআল্লাহ।